আমরা Hamdard University করছিলাম প্রকৃত মানুষ হওয়ার জন্য। আসলে আমাদের একটা চিন্তার বিষয়, আমরা কেউ চিন্তা করি না আমরা কে কোত্থেকে আসলাম, কেন আসলাম, আমাদের করণীয় কি বর্জনীয় কি, এটা তো কেউ চিন্তা করি না কোনো সময়। যে দুনিয়ার এখনকার জিন্দিগিটা আমরা ঠিক মতো করি, আল্লাহকে স্মরণ করি, পরকালে চিন্তা করি, মানুষকে ভালোবাসি, মানুষের মঙ্গলের জন্য কাজ করি। দেখেন এই যে একটা ইউনিভার্সিটি কত সবের কাজ করতে পারে এখানে। এরা ইউনিভার্সিটির ছাত্র এবং শিক্ষক। ইউনিভার্সিটির শিক্ষকরা যদি আন্তরিকতা সহকারে লেখাপড়া করা, ওরা যদি প্রকৃত মানুষ হয়, কোনো ফাঁক না রাখে, অনেক আছে ফাঁক রাখে, পড়ায় তো ঠিক মতো পড়ায় না, কিছু পড়ায় কিছু বাদ রাখে, এগুলো সব বাদ দিয়ে ইমানদারির সহিত কাজে এসব ছাত্ররা হলো আপনাদের কাছে আমানত, বাচ্চার মা বাবারা আপনাদের কাছে আমানত রাখছে। আমরা যদি আমানতে খেয়ানত করেন তাহলে বেহেশতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং সবাই এদেরকে যথাযথভাবে তাদের শিক্ষণীয় যা আছে সব শিখাইতে হবে, এদেরকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। এরা যেন দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে যেন সে জান্নাতি হয়, মানে বেহেশতি হয়, এই যাতে যদি আমরা বানাই দিতে পারি তাহলে আর এদের দুনিয়া আখেরাতে কোথাও কোনো দুঃখ নেই, সুখ ছাড়া আর কিচ্ছু নেই। আমরা ছাত্রছাত্রী যারা এসেছে এদের প্রকৃত মানুষ বানাতে হবে। এরা আমাদের প্রভুকে শিখতে হবে, প্রভুর সাথে কি আচরণ করা দরকার এটা শিখতে হবে, মা বাবার সাথে কি আচরণ করতে হয়, মুরব্বীদের সাথে কি আচরণ করতে হয়, আমার প্রতিবেশীর সাথে কি আচরণ করতে হয়, প্রত্যেকের সাথে এগুলো শিক্ষকরা শিখাবে। শিক্ষকরা যদি এখানে ঘাটতি করে তাহলে কিন্তু উপায় নাই। এবং যারা ছাত্র তাদের এখন হলো জীবন গড়ার সময়, প্রকৃত মানুষ হওয়ার সময়। এখন যদি এরা ঠিক মতো লেখাপড়া করে, প্রকৃত ছাত্র হইয়া ছাত্রের মতো আচরণ করে, শিক্ষকের দবাব হবে, কোনো সময় দবাব হবে না। ওরা আন্তরিকতা সহকারে শিক্ষা দান করবে। মানে ছাত্র শিক্ষক প্রত্যেককেই দায়িত্বশীল হতে হবে। যদি দায়িত্বশীল হয়ে আমরা লেখাপড়া করি তাহলে আমাদের দ্বারা আমরা তো প্রত্যেকেই প্রত্যেকের জন্য, আমরা অনেকে লেখাপড়া করছে, একটু উপরে উঠছে, এ গ্রামের দেশের কারোগুলো চিনে না, সে তার সবাইকে দেখতে হবে, জরুরি যদ্দূর আছে অদ্দূর সব দেখতে হবে। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আপনারা মিলেমিশে কাজ করেন, এই প্রতিষ্ঠানকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যান। তা আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আশা করি আসুন আমরা সবাই আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠানকে কিভাবে একটা আদর্শ প্রতিষ্ঠান করতে পারি, সবার কাছে এটা একটা মডেল হিসেবে যেন আমরা দাঁড় করাইতে পারি, যে ওখানে যেমন লেখাপড়া হয় তেমন ছেলেমেয়েরা খুবই ভালো। এটা আমাদের মধ্যে বলা বলি হয়, তোর উপরে আল্লাহ খুশি হবে। তা আসুন আমরা সবাই আল্লাহরই খুশি রাখি, পরস্পর পরস্পরই খুশি রাখি, কেউ কারো করে এমন কোনো কথা বলবো না যাতে কেউ কষ্ট পাইতে পারে, এবং সবাই যেন হাসি খুশি থাকে, আনন্দ উৎসাহের মধ্যে থাকে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।